আজকে এমন দিনও দেখতে হচ্ছে যে দুই হারু পার্টির ফাইনাল খেলার রিভিউ করতে হচ্ছে। ভাই মানে মানে কথাটা শুনে অনেকে হয়তো মাইন্ড করতে পারেন, ম্যানচেস্টার ইউনাইটেডের অনেক ফ্যান আছে বাংলাদেশে, একশো মানে আমাদের জেনারেশনটা তো অনেক ফ্যান ছিল ম্যানচেস্টার ইউনাইটেডের, সো তারা মাইন্ড করতে পারে। বাট ফ্যাক্ট is যে দুই হারু পার্টি কেন বললাম ভাই, দুইজনই প্রিমিয়ার লিগের রেলিগেশনের ঝুঁকিতে ছিল, সেই দুই দলকে নিয়ে ফাইনাল হবে, সেই ফাইনাল আমরা রিভিউ করব। তো এখন ফাইনালকে নিয়ে রিভিউ করব, ওয়েল রিভিউ করা যেতেই পারে, বাট ব্যাপারটা হচ্ছে যে এই দুই দলের কি মানে কি নিয়ে রিভিউ করব বলেন তো? প্রিমিয়ার লিগের যে অবস্থা, লাস্ট প্রত্যেকটা ম্যাচে হয় হারছে না ড্র করছে, দুইজনেই সেম অবস্থা। ম্যানচেস্টার ইউনাইটেডের একটা ম্যাচ দেখছিলাম, প্রথমে মানে গোল দেওয়ার পরে চার গোলে হেরে যায়। ভাই এই এই অবস্থা যদি মানে একটা দলের হয়, তো সেই দল ইউরোপা লিগের ফাইনাল খেললো না খেললো তাতে আমাদের কি আসে যায়? মানে এটা কোনো এটা কোনো রিভিউর কোনো বিষয় আমার কাছে বিষয় মনে হয় না। তারপরেও করতে হবে, কারণ ফাইনাল বলে কথা। ইউরোপা লিগের অবস্থাটা হচ্ছে কিরকম যে যারা ইউসিএল এর চান্স পায় না তারা ইউরোপা লিগে চান্স পায়, that's it, normal হিসাব। তো ওই ওই দল যখন খেলতে আসে সেই জায়গাটাই খুব বেশি কথা বলার দরকার নাই, বাট কথা যখন উঠছে, কথা যখন বলতেই হবে, তখন কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে যে ম্যানচেস্টার ইউনাইটেডের যদি সাম্প্রতিক ফর্ম বলি, প্রিমিয়ার লিগে খারাপ অবস্থা, কিন্তু একটা জিনিস ঠিক যে তারা ইউরোপা লিগে আনবিটান আছে। আনবিটান দল ফাইনাল উঠছে, তাহলে ফাইনাল তারা ফেভারিট ধরে নিতেই পারি। কেন ফেভারিট সে কথাটাও পরে বলবো। আর টটেনহাম মোটামুটি কোনো রকমে খেলে টেলে ফাইনালে আসছে, কিন্তু মানে তাদের প্রিমিয়ার লিগের অবস্থা খুব ভালো না। এখন টটেনহামের অবস্থা ভালো না ভাই, এক সন ছাড়া তো টটেনহামে সেরকম কেউ নাইও, মানে ওই লেভেলের, মানে একটা ছোট দল হিসাবে গড়ে উঠতেছে মানে সাম্প্রতিক সময়ে। কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডে কাসিমিরো আছে, ব্রুনো ফার্নান্দেজ আছে, মানে আরো ভালো ভালো স্টাররা আছে, তো ডেফিনেটলি তাহলে ক্লিয়ারলি অ্যাহেড, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, দুই দলেরই ডিফেন্স লাইনে প্রচুর দুর্বলতা, মানে এত দুর্বলতা বলার বাইরে। তো দুইজন ডিফেন্স লাইনে যখন দুর্বল, তখন অ্যাটাক লাইনে তারা কতটুকু মানে শক্তিশালী। অ্যাটাক লাইনে যদি আমি বলি, হেড টু হেড বলি, ম্যানচেস্টার ইউনাইটেড মোটামুটি ওয়ে বেটার, কারণ তাদের মিড এবং অ্যাটাক ভালো। এখন টটেনহামও ভালো, কিন্তু আমি বিশ্বাস করতেছি বা বিশ্বাস করি যে সেটা ম্যানচেস্টার ইউনাইটেডের মতো না। এখন প্রশ্নটা হচ্ছে তাহলে কি আমরা ম্যানচেস্টার ইউনাইটেডকে ফেভারিট বলবো? ভাই আমি আপাতত দৃষ্টিতে যেটুকু বুঝতেছি বা যা দেখতেছি তাতে আমার মনে হয় ফেভারিট হওয়ার কথা। কিন্তু ফাইনাল বলে একটা জিনিস আছে, সেই জিনিসটা হচ্ছে কি জানেন, খেলার থেকে খেলার নার্ভ ধরে রাখাটা টাফ। ওই জায়গাটাই ফিফটি ফিফটি চান্স থাকবে, ওই ফিফটি ফিফটি চান্সে কে কত কিছু করতে পারবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তবে অনেকে বলতেছেন two one, three one, three zero, two zero Manchester ইউনাইটেডের পক্ষে। ভাই আমি এখন এভাবে বলবো না, মানে ফাইনাল বলে তো কথা, মানে ওইভাবে বলবো না। তবে আমার কাছে কেন জানি মনে হয় পেনাল্টি শুট আউট হওয়ার একটা চান্স থাকতে পারে। সো ওই জায়গাতেই একটা জিনিস কি যে টটেনহাম হটস্পার মানে একটা সময় গিয়ে প্রিমিয়ার লিগের ফোর ফাইভে থাকতো, সেই দলটা এখন ষোলো সতেরো নাম্বারে থাকে। ভাই মানে কতটা কতটা খারাপ অবস্থা হইতে পারে। এবং মজার ব্যাপারটা হচ্ছে লেস্টার সিটি তো মানে রেলিগেশনই হয়ে গেছে, যারা একসময় premier league চ্যাম্পিয়ন ছিল। This is called Premier League. Premier লিগে ভালো খেলবেন না তো নিচে, ভালো খেলবেন তো উপরে। তো যাই হোক, এনিওয়ে, এই ইউরোপা লিগের ফাইনালটা আবার হতে যাচ্ছে কোথায়? ইউরোপা লিগের ফাইনাল হবে অ্যাথলেটিক বিলবাওর হচ্ছে মাঠে, স্পেনে। তো ওখানে নিরপেক্ষ ভেন্যু, নিরপেক্ষ দর্শক, ওখানে দর্শকদের তেমন সুবিধা কেউ পাবে না। কিন্তু ওভারঅল যদি আমি একটা জিনিস বলি, আমার কাছে সম্ভবত একটুকু মনে হচ্ছে যে ম্যানচেস্টার ইউনাইটেড হয়তো একটু ডমিনেটিং ভাবেই খেলবে। তাদের মিড এবং তাদের অ্যাটাক ভালো সমৃদ্ধ, দুইজনেরই ডিফেন্সের দুর্বলতা আছে। তারপর ওভারঅল আমার কাছে মনে হয় যে ম্যানচেস্টার ইউনাইটেড হয়তো বা ইউরোপা লীগ চ্যাম্পিয়ন হইতে পারে। এই এখানে একটা জিনিস বলে রাখি, ইউরোপা লিগের কিন্তু সাতবারের মোস্ট চ্যাম্পিয়ন আছে সেভিয়া। তো সেই সেভিয়ার মানে শহর, মানে যাকে বলে আমি স্পেন, সেখানেই যখন একটা মানে ফাইনাল হচ্ছে, সেই জায়গাটাই একটা জিনিস দেখার থাকবে যে ইংল্যান্ড থেকে দুটো দল গিয়ে স্পেনে গিয়ে আসলে কেমন করে, কেমন করতে পারে, সেই জিনিসটা দেখা থাকবে। ওভারঅল আমার কাছে মনে হয় ম্যানচেস্টার ইউনাইটেড কিছুটা এগিয়ে থাকবে। এখন আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।